আসলে যারা অনেকেই দিয়েছে, যেহেতু বুবলির নামটা এসেছে, সেই ছবির হিরোইনের নামটা এসেছে, আর আপনারা জানেন এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই করেছে।
রাইট।
তো এটা আবার কি ধরনের একটা অযৌক্তিক বিষয় হয়ে দাঁড়ায়।
কিন্তু আপনি একটু আমার আপনি যদি আমার কথা রাগ না করতে পারেন, রাগ না করেন তাহলে একটু বলতে পারেন যে আপনি যেন একটু বুবলিকে টানতেছেন একটু বেশি মনে হচ্ছে আর কি।
আমি বুবলিকে টানছি না, একটা এডুকেটেড মেয়ে, একটা ভালো ফ্যামিলি থেকে এসেছে, তো ভাই তার ছবি আবার সুপারহিটও হয়েছে, এমন না যে তার ছবি চলছে না, সে দেখতেও ভালো না, দর্শক গ্রহণ করছে না, তার গান অলরেডি 1 কোটি ভিউয়ার্স হয়েছে। তো সেই ক্ষেত্রে তাকে প্রডিউসার কাস্ট করতেই পারে আমার সাথে।
করছেন যে গতকাল থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনা বক্তব্যের ফলে আপনার কেরিয়ারে কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে নাকি সেটির শঙ্কা কেটে গেছে আসলে?
সেটা আসলে এখন আর সেই ধরনের বিষয়টা আমি ভাবছি না, because আমি
এই মুহূর্তে আপনি কি কয়টি কাজ করছেন আপনি?
চতুর্পাশ থেকে, রাইট, চতুর্পাশ থেকে যেভাবে সাড়া পেয়েছি, সবাই যেভাবে বলছে, আমার সিনিয়ররা বলছে, আমার সহকর্মীরা বলছে, এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বলছে, ফেসবুকে টুইট করছে বিভিন্ন জায়গা থেকে, যে আসলে প্রত্যেকটা সাকসেসফুল মানুষের, আমাদের দেশেও হয়েছে, অনেক খ্যাতিমান মানুষের কিন্তু অনেক রকম ঘটনা ঘটেছে পারিবারিক জীবনের। কোনো মানুষই তো পারিবারিক জীবনের বাইরের কেউ নয়।
ওকে,
অনেক খ্যাতিমান ব্যক্তির আমরা দেখেছি, অনেক কবির দেখেছি, সাহিত্যিকের দেখেছি, অনেক শিল্পীর দেখেছি, অনেক বিজনেসম্যানের দেখেছি, অনেক মানুষের দেখেছি যারা খ্যাতির শীর্ষে থাকেন, যে এরকম সংসারের ঝুট ঝামেলা হয়েই থাকে, তাদের নিয়ে স্ক্যান্ডাল হয়েছেই।
রাষ্ট্রনায়কের হতে পারে। আমার মনে হয় যে কেরিয়ারের বিষয়টি আপনি বলেছেন,
এটা মানুষ ওভাবেই ফিল করে যে ফাইন, ঠিক আছে, এটা তার ব্যক্তি জীবন, এটা তার।
আমরাও আশা করবো যে আপনার আসলে কেরিয়ারে সেটি প্রভাব পড়বে না। আমাদের সাথে অপু বিশ্বাস একটু কথা বলতে চাইছেন। অপু বিশ্বাস আছেন আমাদের সঙ্গে। অপু, আপনি বলেন, আমরা শুনছি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনছি।
একটু আগে shakib khan বললো যে এটা আমার পরিবার, আমার সংসার, আমার ওয়াইফ, আমার সন্তান। That means পুরো যে আজকের অনুষ্ঠানের প্রোগ্রামের প্যাকেজটা, এটাকে ধরা হয়েছে আমাদের সাংসারিক, আমাদের পারিবারিক লাইফ নিয়ে। এবং ব্যাকগ্রাউন্ডে আপনাদের সবসময় কিছু ছবি যাতায়াত করে, সেটা যখন যে অনুষ্ঠানকে ভিত্তি করে করা হয় সেই অনুষ্ঠানই মেইনলি অ্যাকচুয়ালি প্রমোট করে সেই অনুষ্ঠানের লোকজনদেরকে। সেটা আমি অনেকবার আপনাদের অনুষ্ঠানে গিয়েছি সশরীরে, আমি গিয়ে দেখেছি যে আমাদের যে সিনেমা নিয়ে কথা হয়েছে সেই সিনেমা নিয়ে আমাদের ছবিগুলো ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে এখানে আমার, সাকিব এবং বাবুর এই তিনটা ছবি ছাড়া আরো একটা ছবি যাচ্ছে একটা হিরোইনের। গতকালকে যখন আমাদের এই কথাগুলো হচ্ছে বা রিউমার হয়েছে, তখন তার ফেসবুক স্ট্যাটাসে আমাকে মানে ইয়ে করে প্রেশার দিয়ে যে কেন সে আগে বলেনি, কেন সে বাচ্চার কথা আনেনি, কেন এটা করেছে, একটা হিরোইনের ছবি, সে আমাকে প্রেশার ক্রিয়েট করেছে। তা আমি shakib khan এর কাছে একটা কথা বলবো, অ্যাজ এ হাজবেন্ড আমাকে একটা হিরোইন আমাদের ফ্যামিলি সংক্রান্ত প্রেশার ক্রিয়েট করেছে, সে সেই ব্যাপারটা কিন্তু অ্যান্সার করতে পারতো যে টোটালি আমাদের এখানে কিন্তু সংবাদ মাধ্যমদের সাথে আমরা হয়তো কথা বলতে পারি, কিন্তু কোনো ব্যক্তি মানুষ আমাকে প্রেশার ক্রিয়েট করে কথা বলবে, তাদের ফেসবুকে আবার দিবে, এটা কিন্তু আসলে কাম্য না।
ওকে ওকে ওকে, অপু, আপনার প্রশ্ন কি শেষ? আপনি কি আর কোনো প্রশ্ন করতে চান?
ও বন্ধুরা, তোমরা ভিডিওটা কেমন শুনলে? ভিডিওটা পুরনো, কিন্তু তোমাদের নতুন করে শোনালাম কেন, এর একটু কারণ আছে। তোমরা আশা করি ভিডিওটা সবাই মন থেকে শুনেছ, অনেকে অনেক আগেও শুনে নিয়েছো, অনেকে শুনতে ভালোও লাগবে না, কিন্তু দ্বিতীয়বার ভিডিওর কল রেকর্ডিংটা একটু সুন্দর করে তোমরা শুনে নাও। তাহলে এই ভিডিওর মধ্যে কিছু কিছু কথা আছে যে কথাগুলো ভাই প্রচণ্ড ভাবায়, প্রচণ্ড ভাবায়। তো সেই কিছু কিছু কথারই রিপ্লাই তোমাদেরকে দেব। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে তারপরে কিন্তু কমেন্ট করবে, ওকে? তো চলো, shakib khan অ্যান্ড কোনো শোয়ে যখন তাকে ছিল, এটা তো সেই 17 সালের কল রেকর্ডিং এইগুলো। এইখানে কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে যখন কথা বলিয়েছে, অপু বিশ্বাস বলেছে শাকিব খানকে জিজ্ঞেস করেছে, কারণ সে আমার হাজব্যান্ড, সেই হিসেবে সে কোনো কথা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তো শাকিব খানকে সে বলছে সে আমার হাজব্যান্ড, ঠিক আছে। এই হাজব্যান্ড কথাটা আমি কেন উচ্চারণ করলাম, কারণ এই পরকীয়া রানীর কিছু ভক্তগুলো তারা এখনও মনে করে যে shakib khan নাকি অপু বিশ্বাসকে কোনোদিন স্ত্রীর মর্যাদা দেয়নি, স্ত্রীর স্বীকৃতি দেয়নি, স্ত্রীর স্বীকৃতি দেয়নি। তো তাদের জন্য বলি যে যেখানে কল রেকর্ডিংয়ে অপু বিশ্বাস বলছে shakib khan যে তোমার হাজব্যান্ড, সেহেতু তো যদি হাজব্যান্ড না হতো তাহলে কি shakib khan তখন কি কিছু বলতো না যে না তোমার সঙ্গে আমার বিয়ে হয়নি, আমি তোমার হাজব্যান্ড কি করে হলাম? তো বাদ দিলাম এই কথা না। আর উনি তখন বলেছে যখন আর কি বুবলি ম্যাডামের সঙ্গে শাকিব খানের রমরমিয়ে ব্যবসা চলছে, বুঝেছেন, রমরমিয়ে বাজার চলছে, তখন শাকিব খানের সঙ্গে বুবলি ম্যাডামের ভালো সিনেমা চলছে, এই জন্য তখন ডিরেক্টর প্রডিউসাররাও তখন বুবলি বুবলি বলে পাগল। অ্যাকচুয়ালি ডিরেক্টর প্রডিউসাররা বুবলি বলে পাগল ছিল না, তখন শাকিব খানই বুবলি বলে পাগল ছিল, কারণ তখন অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের একটা মনোমালিন্য চলছিল। আর শাকিব খানও বুঝতে পারেনি যে হঠাৎ অপু বিশ্বাস শাকিব খানকে এতটা মানে মিডিয়ার সামনে ওপেন করে দেবে। তো সেই সময়টায় ভেবেছিল অপুকে ঘরের মধ্যে রেখে আমি বাইরে যা ইচ্ছা করব, সেরকম কিছু একটা ভেবেছিল। কিন্তু অপু তো সেই ধরনের মেয়ে নয়, তারা হচ্ছে আজকালকার মেয়ে, তার উপর হচ্ছে সে একজন নায়িকা, ঢালিউডের একজন নায়িকা, সেগুলো তো কেউ মেনে নেয় না। তো সেই জিনিসটা যখন অপু বিশ্বাস জানতে পারলো যে বুবলির সঙ্গে রমরমিয়ে মানে লটর ভটর চলছে, তখন সে তার ছেলেকে সামনে আনলো, তার ছেলেকে মিডিয়ার সামনে নিয়ে এলো, তখন shakib khan এর প্রচণ্ড রাগ হয়ে গেছিলো। সেই সময়টায় shakib khan যা অপু বিশ্বাসকে নিয়ে ভুলভাল বলার বলেছে, বাট তারপর থেকে কিন্তু shakib khan কোনোদিন অপু বিশ্বাসকে নিয়ে একটা বাজে কথা বলেনি, যেটা এখনও অবধি বুবলির সম্বন্ধে যদি শাকিবকে কেউ জিজ্ঞেস করে, কিন্তু এখনও অবধি বুবলি বাজে কথা বলে। এমন এটাও বলে যে ওই মহিলার কোনো কথাই আমি শুনতে চাই না। আর তখন বুবলির সঙ্গে shakib khan এর সম্পর্কটা এমনই ছিল, তখন shakib khan বুবলির সিনেমা চলছিল, আর তখন বুবলির প্রতি shakib khan এর ঝোঁক ছিল বেশি। আর সবাই না ভাই, নায়কদের একটু চরিত্র লুকলুকানি চুকচুকানি হবে না তাহলে কি কিসের নায়ক, তাহলে সে তাকে নায়কই বলে না। তো সেই সময়টায় shakib khan ও চলে গেছে। তারপরে অপু যখন মিডিয়ার সামনে এসছে, তো সেই জিনিসটা shakib khan মেনে নিতে পারেনি। তখন সে কষ্টে দুঃখে তখন বুবলির কাছে পুরো আর কি ঢুকে গেছে। তো বুবলি ম্যাডাম সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে, সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে যে জায়গাটায় অপুর সঙ্গে সাকিবের ছাড়াছাড়ি হয়েছে, সেই জায়গাটায় বুবলির সঙ্গে সাকিবের মিলন হয়েছে। আপনারা কিন্তু সময়টা দেখলেই বুঝতে পারবেন, সময়টাই সব কিছু বলে দিচ্ছে। এর মধ্যে সেই সময়টায় মিলনেই কিন্তু আজকে জয়ে শেহজাদ খান বীর এই পৃথিবীতে এসছে। এদের কিন্তু কোথাও কখনো বিয়েই হয়নি। আরে টাকলা ইকবাল বলবে কি, তার থেকে আপনারাই যদি একটু হিসাবে মিলিয়ে দেখেন না, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু। ঠিক আছে, তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেকের ভালো লেগেছে। আর এই পুরনো ভিডিওটা তোমরা একটু ভালো করে শুনলে, মন দিয়ে শুনলে অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু বোঝার আছে এই ভিডিওটার মধ্যে। আর এই বুবলি ভক্তরা সবসময় তো বলে অপু নাকি কোনোদিনও অপুকে স্ত্রীর মর্যাদা দেয়নি, তো তাদের জন্য এই ভিডিওটা। অপুকে স্ত্রীর মর্যাদাও দিয়েছে, আবার অপুকে shakib khan লাইফ থেকে বঞ্চিতও করেছে, যেটা বুবলিকে কিছুই করেনি, স্ত্রীর মর্যাদাও দেয়নি। আর shakib khan এর লাইফে বুবলিকে কোনোদিনও বঞ্চিত, মানে সে কোথাও নেই, যে নেই তাকে মর্যাদা দেওয়ারও প্রশ্ন আসে না, তাকে বঞ্চিত করারও প্রশ্ন আসে না। আর অপু বিশ্বাস ছিল, আছে, থাকবে। তাকে মর্যাদাও দিয়েছে, বঞ্চিতও করেছে, তাকে আবার কাছে টেনে নেবে।